নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি, Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। আমার এই ছোট্ট পরিবারে ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে সকাল সকালই ব্লগটা চালু করেছি। তো আজকে আমাদের এখানে হচ্ছে রবিবার, আর এটা হচ্ছে একেবারে অগস্টের লাস্টের দিক। অগস্টের লাস্টের দিক বলবো কি, কাল কিন্তু সেপ্টেম্বর পড়ে যাচ্ছে। তো আজকে একদম লাস্টের দিন। তো সেপ্টেম্বরে তো বাচ্চাদের স্কুল খুলে যাবে, তাই ভাবলাম এটা যেহেতু লং উইকেন্ড আছে তাই একটু ঘুরে আসা যাক। তো আজকে আমরা যাচ্ছি বাড়ি থেকে প্রায় ধরুন অনেকটাই দূরে, 3.5 ঘন্টার মতো প্রায় ড্রাইভ। আর এটা হচ্ছে ধরুন 360 কিলোমিটার মতো রাস্তা। তো এই এতখানি long drive করে আমরা যে জায়গাটা যাচ্ছি সেটা একটা অপূর্ব সুন্দর একটা লেক আছে। আর সেই লেকের জল এত পরিষ্কার যে কি বলবো, সেই লেকের জল মানে আপনি চাইলে খেতেও পারেন, এত সুন্দর, এত পরিষ্কার। তো একটা ছোট্ট মতো শহর, ছোট্ট জায়গা, তার এই লেকটাকে ঘিরেই পুরো জনবসতিটা গড়ে উঠেছে। তো সেই জন্যই সকাল সকাল আমরা তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে যখন সমস্ত কিছু রেডি হয়ে বেরোলাম তখন প্রায় 8টা বাজে ঘড়িতে।
গান খুব ভালো লাগে। আর তুই লিসেনই করিস না গান, বাহ, এই গুণটা তুই আমার থেকে পেয়েছিস।
আমাদের সাথে আমাদের সবসময় যে বন্ধুটা যায় সেই বন্ধুটাই আমাদের সাথে আর একটা মানে যাচ্ছে। তো ওদের গাড়ি আলাদা, আমরা আবার আমাদের নিজেদের গাড়িতে আছি।
Anyways, I like Chappell Roan and Chappell Roan.
আর তো জানেনই যেহেতু কর্তার আর কি বড় পিক আপ ট্রাক আছে, সেই জন্য আমাদের এই বেড়াতে টেড়াতে গেলে ভীষণ সুবিধা হয় জানেন, জিনিসপত্র রাখা টাকার জন্য।
নিয়ার ভয়েস রেকর্ড হয়ে গেল।
আর যেহেতু পিক আপ ট্রাক, সেহেতু লম্বা সফরেও পা ছড়িয়ে বেশ আরামসে বসা যায়।
বহুতক্ষণ বাদে পেয়েছি।
তো যাই হোক, তো 3-3.5 ঘন্টা কিন্তু বেশ অনেকটাই রাস্তা। তার মাঝে যদিও আমাদের বেশ একবার দুবার হয়তো দাঁড়াতে হবে, গ্যাসও আবার নিতে হবে, আর যদি কারোর ধরুন বাথরুম বা ওয়াশরুম যেতে হয় সেজন্য। তো এই রাস্তাতে যখন কোনো গ্যাস স্টেশন আসে, সাধারণত গ্যাস স্টেশনের সাথেই ছোট্টখাটো একটা কনভেনশনাল স্টোর বা থাকে, মানে আপনার ধরুন কিছু গ্র্যানোলা বার, কুকিজ, চকলেট বা ব্রেড, জ্যাম, মানে এইরকম সাধারণ কিছু জিনিস টিনিস পাওয়া যায়, ভীষণ নমিনাল, কিন্তু অ্যাটলিস্ট আপনি সেই মুহূর্তে খিদে থেকে নিজেকে বাঁচাতে পারবেন। আর কিছু সময় প্যাকিং খাবারও বেশ পাওয়া যায়, মানে এই ধরুন স্যান্ডউইচ ট্যান্ডউইচ এরকম আর কি। তো সেই জন্য আমরা ওই গ্যাস স্টেশনে একবার দাঁড়াবো, যদি বাচ্চাদের কিছু দরকার টরকার হয় আর কি খাবার জন্য, সেই জন্য। আর আমাদের যদি পাটা একটু দেখবেন মাঝে মাঝে অনেকক্ষণ বসে থাকলে পাগুলো কীরকম ব্যথা লাগে, তো আমরা পাটাকেও একটুখানি ছাড়িয়ে নেবো, আর দরকার হলে একবার ওয়াশরুমও যাওয়া যেতে পারে। তো সেই জন্যই যখন আমরা বড় কোথাও যাই তখন চেষ্টা করি আগে থাকতেই দেখে নেবার যে কোথায় কোথায় গ্যাস স্টেশন আছে, ঠিক কোন জায়গায় দাঁড়ালে আমাদের সুবিধে হবে আর কি। আর এছাড়াও যে আমাদের কফি শপ বা দোকান হয় না কফি শো, সেখানেও কিন্তু সবসময় এইরকম সুযোগ সুবিধা থাকে, বসার জায়গা থাকে একটু। যাই হোক, তো সকালবেলা আমরা বাড়ি থেকে মোটামুটি ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম। রাস্তায় হয়তো যেতে যেতে একবার আমরা কফি টফি নিয়ে নেব। আর বাচ্চারাও কিন্তু সকালবেলা খেয়ে আর কি বেরিয়েছে। আমাদের একটা ভালো অভ্যেস আছে, সেটা হচ্ছে আমরা খুব সকাল সকাল উঠে পড়তে পারি, আর কোনো মতেই বাড়ি থেকে না খেয়ে আমরা কখনো বেরোই না। মানে রাস্তাতে তো কোনো কিছু বলা যায় না, তাই সবসময় চেষ্টা করি যেখানেই যাই না কেন অন্তত পেট ভরে একটু ব্রেকফাস্টটা খেয়ে নেওয়ার জন্য। আর বাচ্চাদেরও এই অভ্যেসটাকে দিয়ে মানে তৈরি করা আছে, যাতে না খেয়ে ওরা বাড়ি থেকে বেরোতে না পারে। তো সেই জন্য ওরা সমস্ত খেয়ে টেয়ে এসছে। তো এখন হয়তো ধরুন মানে 10টা 11টা অবধি আর কি বাচ্চাদের হয়তো খিদে পাবে না। তো আমরা যেটা দেখাচ্ছে আমাদের যে এস্টিমেট টাইম, সেটা হচ্ছে পৌঁছাতে পৌঁছাতে আমাদের ওখানে প্রায় হয়তো 12টা বেজে যাবে। তো রাস্তা এমনি বেশ ভালো, আজকের দিনটাও ভীষণ সুন্দর। বাইরে এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে 22 ডিগ্রি মতো, না ভীষণ গরম না ঠান্ডা, আর না তাতে হাওয়া চলছে। তো সেই জন্য লেকের ধারে গেলে যে আপনি একটা আরাম করে বসবেন, সেই রকম একটা মিষ্টি রোদ্দুর উঠেছে। তো খুব ভালো লাগছে সেই জন্য আজকের দিনটা। না হলে অনেক সময় এখানে সামার মানে জানেন তো যে খালি বৃষ্টি হয়, তো সেটা কিন্তু আজকে ভগবান মুখ তুলে চেয়েছেন যে আজকে সকাল সকাল আর বৃষ্টিটা হয়নি। আর বৃষ্টি হলে বেরোতেও কোথাও ইচ্ছে করে না। তো যাই হোক, থাকুন আমার সাথে তাহলে। সাথে দেখতে দেখতে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এখানকার যে রাস্তাগুলো সেগুলো বেশ একটু উঁচু নিচু মতো। তবে এই দিকে কিন্তু তেমন পাহাড়টা নেই, না হলে হয়তো রাস্তায় আরও উঁচু নিচু দেখতে পেতেন। আর দিগন্ত বিস্তৃত সবুজ আর কি, সবুজ আর সবুজ আর সবুজ। তো চারদিকে যেদিকেই তাকাবেন একটা সুন্দর আর কি লাগছে দেখতে। এইগুলো কিন্তু সবসময় যে চাষাবাদ হয়েছে তা নয়, এমনি আর কি মানে আগাছা হয়ে পড়ে আছে, কিন্তু সেগুলোও এত সুন্দর সবুজ হয়ে আছে, তো দেখতে ভীষণ ভালো লাগছে। আর এছাড়াও আর কি রাস্তার ধারে প্রচণ্ড গাছপালা থাকে, প্রচুর প্রচুর গাছপালা থাকে এখানে। আর এখানে আরও একটা মজার জিনিস জানেন, গাছ কাটতে গেলেও কিন্তু সরকারের পারমিশন নিতে হয়। যেখান সেখানে আপনার ইচ্ছে হলো বলেই যে দু চারটি কোপ বসিয়ে দিলাম, গাছ কেটে ফেললাম, ডাল কেটে ফেললাম, এরকম কিন্তু নয়। যদি কেউ জানতে পারে বা দেখতে পারে তাহলে কিন্তু আপনার নামে বড় রকমের জরিমানা লাগতে পারে। সেই জন্যই বোধহয় এত সুন্দর করে এরা এই ন্যাচারাল জিনিসটাকে, প্রাকৃতিক জিনিসটাকে বাঁচিয়ে রাখতে পারে। আর আজকে দেখছেন কি সুন্দর আমাদের দেশে সেই শরৎকালের যে থোকা থোকা মেঘ হয়, সেই রকম একটা সুন্দর মেঘে ভর্তি মানে আকাশটা। তো যার জন্য আরও সুন্দর লাগছে নীল আর এই সবুজের যে একটা যুগলবন্দি, সেটা একটা মানে মনোরম আর কি দৃশ্য তৈরি করেছে। তো এই দিকে যে রাস্তাটাতে আমরা যাচ্ছি, এই দিক দিয়ে আরও খানিকটা যে লেকটাতে আমরা যাচ্ছি তার থেকে একটুখানি আরও এগোলেই কিন্তু আমাদের অন্য প্রভিন্স এসে যাবে, মানে অন্য রাজ্য এসে যাবে, সেটার নাম হচ্ছে সাসক্যাচুয়ান। তো এই দিকটাতে সেই জন্য পাহাড়টা দেখতে পাচ্ছেন না, মানে রকি মাউন্টেনের একদম উল্টো দিক দিয়ে আমরা যাচ্ছি আর কি, অন্যদিকে, সেই জন্য রাস্তাটাতে আপনারা পাহাড় দেখতে পাবেন না, কিন্তু একটা উপত্যকা টাইপের ভাব আছে বলতে পারেন, মানে একটু উঁচু নিচু আছে, সেই জন্য একটা উপত্যকা উপত্যকা ভাব। যাই হোক, বক বক করতে করতে আমরা কিন্তু চলে এসেছি। এই দেখুন, এই যে দেখা যাচ্ছে, দেখতে পেয়েছেন নিশ্চয়ই নামটি। যাই হোক, যদি না দেখে থাকেন তবু বলে দিই, এই জায়গাটায় যেখানে আমরা এসেছি আর যে লেকটা, তার নাম হচ্ছে কোল্ড লেক। কি সুন্দর সামঞ্জস্য করে নাম রাখা, তাই না? কানাডাতে লেক যে কোল্ড হবে সেটাই তো স্বাভাবিক, তবু যে কেন এরকম নাম রেখেছে তা জানি না। যাই হোক, তা বলে যে খুব কোল্ড হবে তা কিন্তু নয়। এই জায়গাটার নাম অ্যাকচুয়ালি কোল্ড লেক, আর এই শহরটাতে নামই হচ্ছে কোল্ড লেক। তার এই লেকটা ঘিরে যেটা এই পুরো শহরটা তৈরি হয়েছে, প্রচুর দোকানপাট, মানুষের বসবাস তাই তৈরি হয়েছে। এর আগেও আমরা এখানে এসেছি, এখানে এসে আজ দেখছি প্রচুর বাড়িঘর বেড়েছে, জনবসতি দিনকে দিন প্রচুর বাড়ছে, আর নতুন বাড়ি তৈরি হচ্ছে আর কি এদিকে। তো এই যে জায়গাটা, যে বিচটা আপনারা দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে কিনুসু বিচ। তো দেখছেন কোনো মানে লেকটা এত বড়, কোনো সীমারেখা দেখা যাচ্ছে না আর কি।
पागल हो तुम लोग।
আর এই লেকটার মানে অর্ধেকটা, মানে 50-60% হয়তো অ্যালবার্টাতে, আর খানিকটা মানে খানিকটা হাফ হচ্ছে সাসক্যাচুয়ানে।
अब इस जगह ही पानी मुझे लगता है। Look, I had two already. Bro, what? Yeah.
আর আমরা খাবার দাবার গুছিয়ে নিয়ে এসেছিলাম, সেগুলো সমস্ত বসে পড়েছি খুলে। জানেনই তো যে আমরা দেশিরা, মানে আমরা এই ভারতীয়রা যেখানেই যাব সেখানে খাওয়াটা কিন্তু একটা মাস্ট। পৌঁছেই সব্বার ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তো একদম যাকে বলে পেটে ছুঁচোয় ডন দিচ্ছিল সেরকম। তো এখানে এসে প্রথমে একটু ঝালমুড়ি বানিয়ে নিয়েছিলাম। আমি সমস্ত জিনিসই ওখান থেকে নিয়ে এসেছিলাম কেটে টেটে, আর ছোলা বাদাম সমস্ত কিছু ভেজে নিয়ে এসেছিলাম, জাস্ট এখানে এসে মিক্সড করে নিলাম। আর সেই রকম ছোট্টখাট্ট একটা হালকা খিদে মেটানো গেল। আর চা যদিও পাইনি, চাটা আনলে খুবই ভালো হতো। চায়ের সাথে মুড়ি খেতে তো বেশ মজা লাগে। আর আমরা যারা গ্রামের লোকজন তারা তো যেখানে যাব মুড়ি একটু চাই বাবা। আর এমনকি জানেন তো, আমি যখন কানাডা থেকে ইন্ডিয়াতে যাই, মানে দেশে ফিরি, আমার ব্যাগে কিন্তু এক পুঁটলি মুড়ি যায়, যাবার সময়ও আর আসবার সময়ও। কেননা আমি জানি যদি কোনো কিছু একান্তই না থাকে খাবার, তাহলে অন্তত মুড়িটুকু খেয়ে বেঁচে থাকতে পারবো। যাই হোক, এই দেখুন, এই হলো লেকের জল। আপনাদের বলেছিলাম না ভীষণ সুন্দর লেকটা। আর যেহেতু আজকে ওয়েদারটা সুন্দর, সেজন্য প্রচুর লোকজন জলে নেমে আর কি তার মজা নিচ্ছে, প্রচুর বাচ্চারা খেলা করছে, তো দেখতেই পাচ্ছেন। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe করে আমার সাথে আর পাশে থাকবেন। কানাডার ব্যাপারে যদি কিছু জানার থাকে বা যদি কোনো কোশ্চেন মনে হয় যে বলার আছে, জানার আছে, তাহলে নির্দ্বিধায় জানাবেন। আমি চেষ্টা করব সাধ্যমতো উত্তর দেবার বা উত্তর খুঁজে পাওয়ার মতো, বা খুঁজে পেয়ে আপনাদের লিখব। তো বললাম না, এই বিচের চারপাশে সুন্দর একটা রাস্তা এর মতো বানানো আছে, যেখানে অনেক সবাই হাঁটছে। দেখতেই পেয়েছেন যে অনেকে ছাতা নিয়ে হাঁটছে, তবে না না ততখানিও আর কি রোদ্দুর নয় যে ছাতা নিয়ে হাঁটা যাবে। আর যেহেতু এখানে 8-9 মাস বরফে ভর্তি থাকে, মানে ভরা থাকে, তারপরে এই একদিন দুদিন যখন একটু সুন্দর রোদ্দুর ওঠে, আমার তো বেশ ভালোই লাগে, ছাতা নেওয়ার মতো দরকার পড়ে না। এখানে অনেক ফুড ট্রাক দাঁড়িয়ে আছে, যারা ধরুন খাবার নিয়ে আসেনি বা নিয়ে আসে না, তারা কিন্তু এখানে অনায়াসেই হট ডগ বা ধরুন পিৎজা, বার্গার এই সমস্ত কিনে খেতেই পারে। এছাড়াও দেখলাম আইসক্রিমের ট্রাক আছে, তবে শ্লোক আগেই বলেছে যে আগে আইসক্রিম খাবে না, মানে যাবার সময় সে আইসক্রিমটি খাবে, আগে এখন সে খেলবে। তো একটা বড় বাস্কেটবলের এখানে কোর্ট আছে, আর সমস্ত অ্যাক্টিভিটিসের কিন্তু এখানে ব্যবস্থা আছে। যদি আপনার জলে খেলার না ইচ্ছে হয়ও, তাছাড়াও কিন্তু অনেক ব্যবস্থা আছে। এই দেখুন, এরা কি সুন্দর বালির ওপর বসে বাচ্চাগুলো কি সুন্দর মারমেড তৈরি করেছে আর কি, মানে পরীর মতো তৈরি করছে নিজেদেরকে বালির ভেতর ঢুকিয়ে। আমরা যেমন ছোটোবেলায় খেলতাম সেই রকম বালি দিয়ে অনেকে কিন্তু অনেক কিছু বানাচ্ছেও এখানে দেখলাম। যেমন আমরা সমুদ্রে গেলে বাড়ি বানাতাম, ঠিক সেই রকমই। আর এই দেখুন, আর একটা জিনিস, এটা আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। এখানে লোকজন জানেন ভীষণ খুশি থাকতে জানে, মানে কি করে যে নিজেদেরকে খুশি রাখতে হয় সেটা কিন্তু এরা খুব ভালো জানে। এই ছোট ছোট টেন্ট মতো বা ছাতার তলায় বসে তারা শুধু মজা করছে, আনন্দ করছে, খেলছে, একটা সুন্দর দিন ফ্যামিলির সাথে বা বন্ধুদের সাথে কাটাচ্ছে। শুধু তাই নয়, এই দেখুন এনারা আবার নিয়ে এসেছে একটা বড় পালতোলা নৌকো। এই নৌকাটাকে সবাই মিলে নামানোর চেষ্টা চলছে ওই জলেতে। আর এই পুরো মানে লেকটা তখন এই নৌকা করে ওরা সুন্দরভাবে ঘোরে। তো যেহেতু আজকে হাওয়াটা অল্প আছে, তো জানি না কতখানি ওই নৌকাটি যাবে, তবে দূর থেকে আমি দেখতে পাচ্ছি একটা দুটো কিন্তু এইরকম পালতোলা নৌকো কিন্তু এখনও লেকের মধ্যে ঘুরছে। তো দূর থেকে দেখতে বেশ ভালোই লাগছে। আমরা এই লেকটার কাছেই আর কি বসে আছি, যাতে আমরা দেখতেও পাই যে বাচ্চারা খেলছে আর ছুটে এসে বা ওরাও যাতে খেতে টেতে পায় সেই জন্য। তো বাচ্চারা প্রথমে জলে খেলেছে, তারপর প্রচণ্ড বালি হয়ে গিয়েছিল। এখানে আর কি একটা ওয়াটার স্প্রে পার্কও আছে। তো তারপর ওরা স্প্রে পার্কে গিয়ে ভালো করে ক্লিন হয়ে নিল। তারপর ভাবলাম যে না, এবার তো লাঞ্চটা দিয়ে দেওয়া দরকার। তো আমার যে বন্ধু সে নুডলস নিয়ে এসেছিলো আর কি, আর মানে চাউমিন নিয়ে এসেছিলো, আর আমি স্যান্ডউইচ নিয়ে এসেছিলাম। তো দুজনে মিলে মানে সবাই মিলে খাওয়া টাওয়া হলো। এছাড়াও চকলেট, গ্র্যানোলা বার বা ধরুন আমাদের যে ঝুরি ভাজা, এইসব তো অনেক কিছুই ছিল। তো সব মিশিয়ে আমাদের ভালোই একটা দিন হলো কাটানো, একটা ছোটোখাটো বেশ পিকনিক হয়ে গেল। তো আমাদের এখান থেকে আমরা প্রায় ধরুন বেরোলাম যখন, তখন ঘড়িতে বাজে 3:30, মানে 3:30 মতো। তো 3:30-র সময় ভাবলাম না এখন না বেরোলে আবার বাড়ি পৌঁছতে অনেকটা দেরি হয়ে যাবে হয়তো, আর বাচ্চারাও অনেক ক্লান্ত হয়ে গেছে আজকে এত ছুটেছে আর খেলেছে তার জন্য। সেই জন্য আমরা সমস্ত কিছু গুটিয়ে ফেললাম 3:30-র সময় আর রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি আবার যেতে যেতে হয়তো 6:30 7টা মতো বেজে যাবে। আর মা কিন্তু আমাদের সাথে এত লম্বা সফরে আসে না, কেননা এতক্ষণ পা ঝুলিয়ে বসে থাকলে দেখবেন পা ফাগুলো ফুলে যায় বা একটু কষ্টও হয় কোমরের জন্য। এখন তো আমাদেরও হতে হতে চালু হয়েছে। তো সেই জন্য আমরা চেষ্টা করি যে 2-3 বার গাড়ি দাঁড় করিয়ে একটু চলে নেওয়ার জন্য, বা একবার কফি শপে যাওয়ার জন্য, বা জল খাওয়ার জন্য আর কি, একটু রিফ্রেশমেন্টের দরকার হয়। এখন অনেকক্ষণ বসে থাকলে আমাদেরও অসুবিধে হয়। যাই হোক, দেখতে থাকুন তাহলে। সুন্দর ওয়েদার আর এইরকম জল দেখলে আমারও মনে হয় বাচ্চাদের মতো আমরাও একটুখানি ভিজে নিই। তবে আজকে সত্যিই কিন্তু লেকের জলে আমিও খানিকটা নেমে পড়েছিলাম, কেননা সবাই আমরা আজকে তৈরি হয়ে এসেছিলাম আর এক্সট্রা জামা কাপড় নিয়ে এসেছিলাম। তো আর দিনটাও যেহেতু ভীষণ ভালো লাগছিল, তো একটুখানি জলে নামতে বেশ ঠান্ডা ঠান্ডা বেশ মজা লাগছিল। একদম ছেলেবেলার মতো মনে হচ্ছিল যে এরকম ছোটোবেলাতে আমরা কত পুকুরে নদীতে এরকম ঝাঁপাই ঝুলে কত খেলা টেলা করেছি। তো এখন আর সেসব আর পাওয়াই যায় না। এখন দিনকালও অনেক বদলে গেছে, জীবনও ভীষণ ফাস্ট। এখন দেশে গিয়ে সেই পুরানো যে জিনিসপত্র চিত্রগুলো কিছুতেই আর মেলাতে পারি না। যখন আমরা ছোট ছিলাম তখন কীরকম ছিল আর এখন তার কত পরিবর্তন হয়ে গেছে। এখন তো ছেলেমেয়েরা সেরকমভাবে বাইরে খেলারও সুযোগ পায় না, টাইমও পায় না। যাই হোক, আপনাদের কি এইরকম জলে খেলা দেখে কিছু নিজেদের এরকম মেয়েবেলার ছেলেবেলার কথা ছোটোবেলার কথা মনে পড়ে যায় কি জানি, আমার তো ভীষণ পড়ে যায়। প্রায় আমরা 2 ঘন্টা মতো গাড়ি চালানোর পর মনে হলো এবার কোথাও দাঁড়ানোটা খুব দরকার। তো ম্যাপে দেখলাম যে কাছাকাছি একটি কফির দোকান আছে। তো কানাডাতে সবথেকে যে ফেমাস আর কি, সবাই কফি খেতে যেটা পছন্দ করে সেটা হচ্ছে টিম হর্টনস। এছাড়া স্টারবক্সেরও লোকজন খায়, তবে আমরা সবাই কিন্তু টিম হর্টনসের কফি খেতে বা ডোনাটস খেতে, স্ন্যাক্স খেতে ভীষণ পছন্দ করি। তাই ভাবলাম যে কাছাকাছি যখন আছেই তাহলে একটু দাঁড়িয়ে পড়া যাক। তো ওই রকমই একটা কফির দোকানে আমরা দাঁড়িয়ে পড়েছি। একটা টেবিল নিয়ে বড়রা একটু একটা টেবিলে আর ছোটরা আর একটা টেবিলে বসে পড়েছে। খাবার দাবার বা স্ন্যাক্স আর ড্রিঙ্কস সমস্ত কিছু অর্ডার করে আমরা নিয়ে অল্প স্বল্প আর কি এনজয় করে নিচ্ছি বা একটু হাত পাগুলো ছাড়িয়ে নিচ্ছি বলতে পারেন। এই হচ্ছে আমাদের কফি শপ, যেটা টিম হর্টনস। আর এখানে প্রচুর স্ন্যাক্স পাওয়া যায়, বিভিন্ন রকমের বেকারির যে জিনিসপত্র সেগুলো পাওয়া যায়, আর কফি, চা, এরকম আর কি, যে আপনার সমস্ত কিছুই পাওয়া যায়। তো যাই হোক, এই সমস্ত খাওয়া দাওয়া করে আমরা একবার ওয়াশরুমও চলে গিয়েছিলাম এখানে। তারপর আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের কিন্তু আজকে 7টা বেজে গিয়েছিল, কেননা আসবার সময় আমরা বেশ ট্রাফিক জ্যাম পেয়েছিলাম সেই জন্য। তো আজকের একটা দিন অন্যরকম কাটলো, একটা অন্যরকম রবিবার, অন্যরকম সানডে। আবার যেহেতু স্কুল খুলে যাবে তখন বাচ্চারাও ব্যস্ত হয়ে যাবে, আমরাও আবার নিজেদের কর্মজগতে ব্যস্ত হয়ে যাব। তাই আজকের দিনটার ভীষণ দরকার ছিল। তো আজকের দিনটা আমাদের ব্যস্ত একটা কর্মজীবনে একটুখানি যেন আনন্দের আভাস, একটুখানি যেন অক্সিজেন আর কি। যেহেতু আমরা এখানে লোকজনের ধরুন আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া নেই বা কোথাও কোনো বিয়েবাড়ি বা কিছুই আমরা সেরকম উপভোগ করতে পারি না, আমাদের কাছে এই সামারটুকু সেই জন্য ভীষণ একটা দামি জিনিস। সেই জন্য সবসময় চেষ্টা করি যে সামারে কোথাও না কোথাও একটু আধটু একদিনের জন্য ঘুরে আসার। আর এখানে জানেন তো বাইরে ঘুরতে যাওয়াটা মানে একটা প্রভিন্স থেকে আর একটা প্রভিন্সে ঘুরতে যাওয়াটাও যথেষ্ট কিন্তু ব্যয় সাপেক্ষ। তাই চেষ্টা করা হয় সবসময় যে কাছাকাছি যদি কোথাও বাচ্চাগুলোকে নিয়ে একটু ঘুরে আসা যায়, কেননা সেই জন্যই সামার ভ্যাকেশানটা এখানে সবাই দেয়, 2 মাসের সামার ভ্যাকেশানে, যাতে লোকজন একটু ঘোরে বা একটু রিফ্রেশমেন্ট হয়ে নেয়, আবার যাতে পুরো বছরটা আবার পড়াশোনা বা কাজকর্মের মধ্যে দিয়ে চালাতে পারে। এই ছিল আজকের আমার ছোটোখাটো ভিডিও। ভীষণ ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে এরকমই কোনো ছোটোখাটো গল্প নিয়ে। যদি কিছু জানার ইচ্ছে থাকে তাহলে নির্দ্বিধায় জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনের সাথে প্লিজ শেয়ার করে রাখবেন। রাখি তাহলে, bye bye, thank you for watching.